ঢালিউড সিনেমার মেগাস্টার শাকিব খানের বদলানোর পিছনের মন্ত্র জানতে ভক্তদের খুব প্রশ্ন। উত্তরে যা বললেন শাকিব খান, বিস্তারিত জানতে ভিডিওটি লাইক দিয়ে না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তুফান সিনেমা থেকে বরবাদ হয়ে তাণ্ডব, শাকিব খান যেন নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। প্রতিটি ছবিতে তাকে পাওয়া গেছে ভিন্ন মেজাজে। চরিত্র নির্বাচন থেকে প্রস্তুতি এবং পর্দার উপস্থিতি প্রশংসা কুড়িয়েছে। কিভাবে বারবার নিজেকে নতুনভাবে উপস্থাপন করেন, এই প্রশ্ন ভক্তদের মধ্যে বহুদিনের। সম্প্রতি নিজের ইনস্টাগ্রাম অ্যাকাউন্টে দেওয়া একটি ছবির মন্তব্য করে এমনই এক প্রশ্নের মুখোমুখি হন তিনি, আর সেখানে ভক্তদের দেওয়া তার উত্তর মুহূর্তে ভাইরাল হয়েছে। পোস্টের এই মন্তব্যে শাকিব খানকে মেনশন করে ওই ভক্ত লেখেন, ভাই কেমনে সম্ভব, একটা মানুষ এত তাড়াতাড়ি কিভাবে নিজেকে চেঞ্জ করে ফেলে? ভক্তের কৌতূহলী প্রশ্নের জবাবে শাকিব খান লিখেছেন, সময়ের সঠিক ব্যবহার, অভিজ্ঞতা আর শেখার প্রবল আগ্রহ তার বদলানোর পেছনের মন্ত্র। উত্তরে শাকিব লিখেন, সময়, অভিজ্ঞতা আর শেখার ইচ্ছা থাকলে যে কেউ নিজেকে বদলে ফেলতে পারে। যারা এগিয়ে যেতে থেমে যায় তারা পিছিয়ে পড়ে। আমি চেষ্টা করে বদলাই আর বিশ্বাস করি প্রতিটি সিন নিজেকে আরও ভালো করার একটি সুযোগ। সবশেষে ভক্তের উদ্দেশ্যে শাকিব আরও বলেন, চেষ্টা করো, তুমিও পারবে। সম্প্রতি শাকিব খান শেষ করেছেন সোলজার শিরোনামের সিনেমার শুটিং। এখন তিনি প্রস্তুতি নিচ্ছেন পরবর্তী সিনেমার। শিগগিরই তিনি প্রিন্স সিনেমার শুটিং শুরু করবেন। সো ভিউয়ার্স, এই বিষয়ে আপনাদের মতামত কি অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন। বিনোদন জগতের সকল সত্য আপডেট জানতে পেজটি ফলো দিয়ে রাখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন।